স্যার স্যার, মেশিন তো ঠিক করে ফেলেছে।
বস কি মেশিন আসলে ঠিক হয়েছে?
স্যার, মেশিনটা দিকে একবার তাকায় দেখেন, মেশিনটা কি স্মুথ ভাবে চলতেছে।
কি যে হইলো মেশিন
মহাজন, এই দেখেন মেকানিক্স নিয়ে আসছি।
কি মেকানিক্স নিয়ে আইছস? দেখি তো মেকানিক্সের চেহারা। হায় হায়, এটা দিয়ে পুরো এক গ্রামে খেত। তুই এই মেশিন ঠিক করার জন্য এই হাতুড়ি মেকানিক্স নিয়ে আইছস? এই মেশিন ঠিক করতে তো ইঞ্জিনিয়ার লাগবে।
কি বলতেছেন স্যার, এই মেশিন ঠিক করা এই মেকানিক্সের কাছে কোনো বিষয়ই না।
আইছে, এটা হলো ইঞ্জিনিয়ার কাজ, আর আনছস হাতুড়ি মিস্ত্রি।
ভাই, আমি হতে পারি হাতুড়ি মিস্ত্রি, তবে আমার এসব মেশিন ঠিক করার 15 বছরের অভিজ্ঞতা আছে।
তোমার অভিজ্ঞতা আছে তাই কি হয়েছে, তোমার ডিগ্রি আছে কয়টা? আর আমি যাদের খবর দিছি তাদের 3-4টা করে ডিগ্রি আছে। তাদেরকে এই মেশিন ঠিক করার জন্য 1-1.5 লাখ টাকা করে অফার করছে, তাও তারা আসতে ভয় পাইতেছে। আর তুই কিনে আইছস সামান্য একটা হাতুড়িয়ার ডালি নিয়ে এই 10 লাখ টাকার মেশিন ঠিক করতে।
ভাই, আপনাকে তো আমি বললামই এই সমস্ত মেশিন ঠিক করা আমার 15 বছরের অভিজ্ঞতা আছে। আপনি শুধু আমারে একটা বার সুযোগ দেন। আর আপনি একটা কথা জেনে রাখেন, এই হাতুড়িয়া মিস্ত্রি আপনার এই 10 লাখ টাকার মেশিন 1 ঘন্টা ঠিক করে দেবে।
এই হাতুড়ি মিস্ত্রি, তোর 1 ঘন্টা না, তোকে একদিনের টাইম দিলাম, তারপরও এই মেশিন ঠিক কর। আর যদি মেশিন ঠিক না করতে পারস তোকে পাশে লাথি দিয়ে বের করে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি শুধু আমাকে একবার এই মেশিনটা ঠিক করার সুযোগ করে দেন।
আচ্ছা ঠিক আছে, তোরে সুযোগ দিলাম, তুই কাজ কর। আর এই খেয়াল রাখিস, আমার 10 লাখ টাকার মেশিন যেন কোনো সমস্যা না হয়। আমার মাথা গরম হয়ে গেছে, আমি একটু ফ্যানের নিচে বসতেছি।
হায় আল্লাহ, মেশিন তো দেখতেছি একবারেই পুরাতন, অনেক আগের মডেলের মেশিন। দেখি তো একটু চাকাটা ঘুরে। ও মারে মা, এ দেখি অনেক জ্যাম খাওয়া রয়েছে।
আল্লাহ, বাইরে যে মেশিন ঠিক করার জন্য নিয়ে আসলাম, ভাই যদি মেশিন ঠিক করতে না পারে তাহলে তো স্যার আমারে চাকরি থেকে বের করে দিবে। আল্লাহ, তুমি মান সম্মানটা একটু রাখো।
না, এভাবে হবে না, কি করা যায় বুঝতে পারছি। চাকা টাল হয়ে রয়েছে, হাতুড়ি দিয়ে জোরে করে বাড়ি মারতে হবে। এই তো মনে হয় ঠিক হয়ে গেছে। ভাই এই যে দেখেন, আপনাদের মেশিন ঘুরতেছে এখন।
সত্যি তো চাক্কা দিয়ে ঘুরতাছে?
জি ভাই ঘুরতেছে। একটু মেশিনের সুইচ দেন তো দেখি।
সুইচটা দিয়ে দেখি তো, সত্যি সত্যি দেখি ঠিক হয়ে গেছে। ভাই এক মিনিট, আমি আইতাছি। Sir sir.
ইস, মেশিনটার লাগে 5 লাখ টাকার কাম আটকে রয়েছে, কি যে করি এখন।
স্যার স্যার, মেশিন তো ঠিক করে ফেলেছে।
বস কি মেশিন আসলে ঠিক হয়েছে?
স্যার মেশিনটা দিকে একবার তাকায় দেখেন, মেশিনটা কি স্মুথ ভাবে চলতেছে।
কই শর্ত দেহি, সত্যি তো মেশিনটা তো স্মুথ ভাবে চলতেছে।
স্যার আপনাকে আগেই বলছিলাম এই হাতুড়ি মিস্ত্রি পারবে এই মেশিনটা ঠিক করতে।
হরে আশিক, তুই ঠিকই বলছস, এই হাতুড়ি মিস্ত্রি এত দামি মেশিন ঠিক করে আলাইলো, আর আমি কত ডিগ্রি এলা মিস্ত্রি ফোন দিছি, তারা ভয়ে আসতেই চাইতেছে না।
স্যার কথায় আছে না, ছোট মরিচের জাল একটু বেশি।
হ হ বুঝতে পারছি, চল এন একটু মেশিনের কাছে যাই। এই মিস্ত্রি বলো তো এই মেশিনটা ঠিক করলে কি করে?
ভাই আগে আপনাদের মেশিনটা বন্ধ করে নেই, তারপরে বলতাছি। আমি তো আপনাকে বলছিলামই আমি আপনার এই মেশিন ঠিক করে দিতে পারবো। এইসব মেশিন ঠিক করা আমার অনেক অভিজ্ঞতা আছে।
ভাই এসব কথা বাদ দিয়ে আগে আমার বুকে আসো। কি বলে যে ধন্যবাদ দিব ছোট ভাই, তুমি আমার লাখ লাখ টিয়ার কামটা আবার সচল করে দিলা। ছোট ভাই এখন তুমি বলো তোমাকে কত টাকা দিতে হবে?
বেশি না, এই হাতুড়িয়া মিস্ত্রিকে এক দিলেই হবে।
ও ছোট ভাই, আমি আরো ভাবছিলাম তোমাকে খুশি হয়ে 5000 দিব।
ভাই আমি 1000-এর কথা বলিনি, আমি 1 লাখের কথা বলছি।
কি, তোমার এই সামান্য হাতের দুইটা বাড়ির দাম 1 লাখ টাকা?
হ্যাঁ 1 লাখ টাকা। কারণ এই দুটো হাতুড়ির বাড়ি কোথায় কোন পজিশনে কত প্রেসারে দিতে হবে সেটা শিখতে আমার 15টা বছর লেগেছে। তাছাড়া আপনি আমাকে প্রথমে দেখে তো কোনো মূল্যায়নই করেননি, আমাকে হাতুড়িয়া মিস্ত্রি বলে অপমান করছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই জানেন, আপনাদের মতো কিছু মালিক আছে তারা কিনা ওই বাইরের দেশ থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসে সামান্য একটা লাট টাইট দেওয়ার জন্য তাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে দেন, আর আমাদের দেশের মিস্ত্রিদেরকে নিয়ে এসে কাজ করিয়ে তাদেরকে 500 টাকা দিতে আপনাদের গায়ে লাগে। তাছাড়া দেশের মিস্ত্রিদের কোনো মূল্যায়নই করেন না।
আসলে ভাই তুমি আমার চোখ কান খুলে দিছো, অভিজ্ঞতার যে দাম আছে সেটা আমরা ভুলেই গেছে।
ভাই এই যে আমাদের মতো যারা মিস্ত্রি আছে, আমরা তো আপনাদের কাছে বেশি কিছু আশা করি না, এই সামান্য একটু ভালোবাসা আর সম্মান পেলেই খুশি।
ভাই তুমি আমাকে আজকে শিক্ষাও দিলে আবার উপকারও করলে। ধরো ছোট ভাই, এখানে 5000 টাকা আছে, রাখো।
না না ভাই, আজকে টাকা নেব না। আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এতে আজকে আমি অনেক খুশি।
ভাই আমার এই কারখানায় অনেক মেকানিক্স আসছে গেছে, তোমার মতো এত উদার মনের মেকানিক্স আসলে আমি দেখি নাই। ভাই তুমি আর কোনো কথা বললো না, আমি তোমাকে খুশি হয়ে এই 5000 টাকা দিলাম, তুমি আজকে টাকাটা রাখো।
আচ্ছা ভাই, এত করে যখন বলতেছেন এই জন্য রাখলাম। আর একটা কথা ভাই, নেক্সট টাইম কোনো মেশিন সমস্যা হলে ওই বিদেশ থেকে কোনো ইঞ্জিনিয়ার না, আমাদের দেশে অনেক ভালো ভালো মিস্ত্রি আছে, তাদেরকে দিয়ে কাজ করাবেন, এতে আমি অনেক খুশি হব। তাহলে ভাই আপনি থাকেন, আমি তাহলে চলে যাই।
আমাদের দেশে এরকম অনেক মালিকই আছে দেশের মিস্ত্রি কিংবা ইঞ্জিনিয়ারদের মূল্যায়ন করতে জানে না। ভিডিওটা তাদের জন্য বানানো হয়েছে। আর আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।